তার গাইস, আজকাল একখান আম্মাগো রেসিপি দেখামো, বুঝছেন? তার এই কিন্তু কায়দার একখান তেল দিয়ে লইছি, আর এইখান পেঁয়াজ মরিচ একালে টমেটো মেমেটো দিয়ে তার কি রানতে আছে হ্যাঁ করতে পারেন। হ্যাঁ হলো একসের বিদেশি গো খাওন, হ্যাঁ কি খাওন করতে পারেন? Fried rice, fried rice, fried rice না, হ্যাঁ ফ্রাইড রাইস হয়, ফ্রাইড রাইস ভালো করে মনেও নাই মোর। যাই হোক, এই হ্যালো মূল কথা হলো ভাত ভাজি খাওয়া। এইটা মই শিখছি মোর মাদের দিকে, মোর এক্সের এরা হোটার দিয়ে ভাত বোধ খাইতে মনে কইতে না। তার ছোট সময় মোর মা এইরকম এই আন্ডা উন্ডা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে টমেটো টমেটো দিয়ে আর একটু কিছু শাক সবজি টাক সবজি দিয়ে টিয়ে এরপর মোরে মোর মা ভাত ভাজি দিতে মোর এক্সের হেইয়ে বেমালা মজা লাগতে, বুঝছেন? তার এদিকে কিন্তু এই উপকরণগুলো কইতে মোর মনে নাই, এই হলেন আমি আবার কই দিতে আছি। একটু হলুদ দিছি, আর ওই পেঁয়াজ মরিচের কথা তো আগেই কইছি, আর একটু ধনিয়ার গুঁড়ো দিছি, ওই এক্সের মোরে এই ঘেরান হোক ভালোই লাগে। তার এই কিন্তু লাড়াচাড়া দিছি, এই কিন্তু নুন সল্ট লবণ সব করলে দিয়ে দিছি একশো, বুঝছেন? এই নুন মনে হয় একটু বেশি হইবে না, সমস্যা নেই, খাইয়ে লই দিব মনে, ওটা কোনো সমস্যা ম্যাটারে সমস্যা করে না। এই কিন্তু আমি লাইটেছি এককালে কায়দার রান্দা রানতে আছি, আমরা দেখতে থাকেন। এই ফির কইলো মুই একটু আন্ডা দিমু, এই দেখেন আন্ডা লইয়েছি। তার আন্ডা এখন কি কমু, মোর আবার ক্যামেরাম্যান নাই, বুঝছেন? মুই তো আবার বড় ইউটিউবার না, মোর আবার ক্যামেরাম্যান নাই, মুই কিন্তু ওই ক্যামেরা ধরছি এক হাত দিয়ে আর এক হাত দিয়ে কিন্তু আমি ডিম ভাঙতেছি। ওরে বেডা, মন না বিশ্ব রেকর্ড কেডা করছে, কেডা করছে মন না হান, এক হাত দিয়ে এক দুই আঙ্গুল দিয়ে আমি এই আন্ডা ভাঙিয়ে লাই দিছি। ওর বেডা, মোর তো একশো গর্ব হইতে আছে। যাই হোক, এই এখন কিন্তু ওই ডিম ভাঙতে ভাঙতে মোর দেরি হয়ে গেছে, তলায় কইলো লাগিয়ে গেছে, এখন উল্টাইতে পারি না, বুঝছেন? তো গুন্ডাই মুন্ডাই দিয়ে যেরকম খামু তো মুই, আর তো কেউ খাইবে না। ও মো খাইবে খাইবে, মুই খামু আর মোর বোন সকালে খাইবে, এই দুইজনেই খাই। মানে মোর লগে লগে খাইতে খাইতে এখন ওরও পছন্দ হয়ে গেছে এই খাওয়ানটা, বুঝছেন? মুই তো এর ফ্রাইড রাইস মেরাইড রাইস কই নিয়ে, এতে হেতে তো আবার চিকেন মিকেন দেয়, মুই তো কই না, মুই কই ভাত ভাজা, মোর মায়ের খেয়েছে ভাত ভাজা, বুঝছেন? এই খাইতে একসের মজা লাগে মোর। এই কইলে এই ভাত লই গিয়েছি, এইবার কইলো এই ভাত ভাজা হয়ে যাইবে। এই দেখেন এই এক গাবলা ভাত, এই ছোট ছোট হানি এক গাবলা ভাত, এই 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 মুই আর মোর বোন সকালে খামো, এরপর দুটো থাকিও যাইবে, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এই দেখেন এইগুলো আমি লাড়তে আছি কায়দার লাড়া। এখন কি হরমু, ক্যামেরাটার জ্বালায় মুই ইহা লাড়তেও পারতেছি না ঠিকঠাক মতন, কি যে হরি। একটু বড় ইউটিউবার টিউটিউবার হইলে মুই তো একটু আমাকে একটু ভালো করে দেখাইতে পারি। আমরা সাবস্ক্রাইব করেন না কেন এখনো? সাবস্ক্রাইব করবেন। আর দূর দেখি তো ফোন থুইলে দাঁড়া নাই, থুইলে যেখানে দেখছেন পেঁয়াজের মধ্যে দিয়ে চলে এসেছি মোরা কইলো পেরেটের মধ্যে ওর বেড়া। এই কইলো মুই জান দিবা যে পরিবেশন করছি, এই কইলো মুই এখন নেলা নড়া দিমু, এই কেমন টেস্ট হয়েছে আমাকে রিভিউ জানাই দিয়েছি। কারণ ওরে তেল তেলে মোর মায় দেখলে মোরে জুতো দিয়ে দেবে এনে। ওরে খোদা, এ একসের মজা হইছে রে, কি কম ভাই, গিয়ে ভাত বাজানা ফেরাই দিতে না, অন্য কিছু বেরানি হিয়া করতে নি, বুঝছেন? তার গাইস আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমরা ট্রাই করি।